Science A to Z তোমাদেরকে সবাইকে পুনরায় স্বাগত। আজ আমরা ক্লাস 11-এর physics নিয়ে আলোচনা করব। তোমরা দেখতে পাচ্ছ যে ভৌত রাশি এবং তার পরিমাপ, এটা নিয়ে আজকে আলোচনা করব। কিন্তু আজকে বেসিক ক্লাস, আজ এটা নিয়ে আলোচনা করবো না। নেক্সট ক্লাস থেকে যেটা 2 এপ্রিল থেকে যে ব্যাচটা বিজ্ঞান কুসুম ব্যাচটা লঞ্চ হচ্ছে, সেই ব্যাচে আলোচনা করা হবে এই চ্যাপ্টারটা নিয়ে। কিন্তু আজকে আমরা দিচ্ছি বেসিক ক্লাস, বিজ্ঞান কুসুম ব্যাচের বেসিক ক্লাস। বেসিক ক্লাসে কি বোঝাবো? physics পড়তে গেলে আমাদের কি কি ভাবনা হতে হবে, কি কি ভাবনা লাগবে, what is physics, physics টা কি, হ্যাঁ, তো এইগুলোকে আমরা জানতে হবে। physics কে দুটো ভাগে ভাগ করা হয়েছে, একটা মডেল physics আর ক্লাসিক্যাল physics. এগুলো সব আমি বলবো। আজ বেসিক ক্লাস, আজ তোমাদের কোনো চাপ নেই। আজকে তোমরা এই ক্লাসটা মন দিয়ে করলে অবশ্যই তোমরা এই চ্যাপ্টারটা নিয়ে একটা সাধারণত আমি ধারণা দিতে চাই, এই চ্যাপ্টারটার মধ্যে কি আছে, ভৌত রাশি এবং তার পরিমাপ। আজকের ক্লাস শুরু করা যাক। সবাইকে এই ক্লাসে welcome. আজ আমরা যেটা পড়বো বেসিক physics জানতে হলে আমাদেরকে কিছু জানতে হবে। প্রাকৃতিক নিয়ম অনুযায়ী যেগুলো ঘটছে সেগুলো হচ্ছে physics. আমি কোনো একটা যদি কিছু দোলন, মানে একটা কিছু দোলন কম্পন করে, সাপোজ বাবু এ চার্জার আমি যদি দোলাই এটাকে, এটা এক মিনিটে কতবার দুলছে, এবং যদি এটা আমি ওপর থেকে ফেলে দিই তাহলে মাটিতে কেন পড়বে? এগুলোকে নিয়ে আবিষ্কার করা হয়েছে physics. তাহলে আমরা লিখতে পারি পদার্থবিজ্ঞানের বিজ্ঞানের একটি শাখা যা প্রাকৃতিক নিয়মাবলীকে বলা হয় physics. প্রাকৃতিতে যা ঘটছে সেগুলো আমাদের হচ্ছে physics. তুমি যদি physics শিখে যাও, হাফ তুমি জাদুকর হয়ে যাবে। কি করে? আমাদের কিছুদিন পর ঝড় বৃষ্টি আসতে চলেছে, সেটা কি physics এর মাধ্যমে সেটা আগের থেকে আমাদেরকে বলে দিয়েছে যে আগামীকাল ঝড় বৃষ্টি হবে। তাতে মানুষ বহুত অনেক সচেতন হতে পারছে এবং কি হতে পারছে, সুরক্ষিত জায়গায় খুঁজছে। কারণ যদি একটা এরিয়া, যদি আমি পুরীতে যদি বলে ঝড় বৃষ্টি হবে, এটা রেড দাগ দিয়ে বলছি, হ্যাঁ এখানে ঝড় বৃষ্টি হবে, ম্যাপটা আঁকলাম না, তো সবাই এই পুরী ছেড়ে মানুষজন অন্য কোথাও আগ্রহ নেবে, নেবে, বাসস্থানের জায়গা খুঁজবে। কিন্তু ফলে কি হচ্ছে, জায়গাটার মানে জায়গাটা তো জল বৃষ্টি হলে আমরা মানুষগুলোকে সুরক্ষা দান করতে পারছি। তো আমরা physics এর সাহায্যে আমরা এর মানে ঝড় বৃষ্টি আগে আসার আগে থেকে আমরা বলে দিতে পারি যে এটা এখানে ঝড় বৃষ্টি হবে। physics শিখতে গেলে আমাদের কিছু চিন্তা ভাবনা দরকার। প্রথমে physics শিখলে আমাদেরকে মনে চিন্তাধারাকে বাড়াতে হবে। যে একটা বেলুনকে আমি ফুলালাম, বেলুনটা উপরে উড়ে গেল, কিন্তু বেলুনটা উপরে উড়ে গেল, এটা যদি আমি পৃথিবী থেকে বাইরে চলে এলাম, এটা পৃথিবী, এই পৃথিবী থেকে আমি বাইরে চলে এলাম চাঁদে, এটা পৃথিবী থেকে আমি চাঁদে চলে এলাম, সেই বেলুনটাকে ফুলালে কি ওখানেও কি উড়বে? এখানে আমার ওজন 40 কেজি, আমার ওজন 40 কেজি, আমি যদি চাঁদে চলে যাই আমার ওজন 40 কেজি থাকবে? কিন্তু সবাই ভাববে এবারে তো আমরা কোনো একটা তত্ত্ব দিয়ে দিলেই হয়, কিন্তু না, যদি ওইটা পর্যবেক্ষণটা দ্বারা সঠিক হয়, মানে পর্যবেক্ষণ তুমি করবে তখন একটা ব্যাখ্যা দেবে, তখন একটা মনে আগ্রহ বাড়বে পর্যবেক্ষণ করার। তো আগ্রহ বাড়ার সঙ্গে সঙ্গে তখন একটা প্রকল্প হবে। তুমি যদি ওটা ব্যাখ্যা করতে পারো একটা প্রকল্প হবে, প্রকল্প থেকে একটা থিওরি হবে। যদি একটা কোনো বিজ্ঞানী এসে সেটাকে তত্ত্ব অনুযায়ী যদি বলে হ্যাঁ এটা ঠিক আছে, তাহলে থিওরি, হ্যাঁ পরীক্ষা দ্বারা সে পরীক্ষা করবে যে এটা ঠিক, যদি পরীক্ষা করে বলবে ঠিক আছে এই প্রকল্পটা, হ্যাঁ তখন এটা হবে বলা হবে থিওরি। এই থিওরি অনুযায়ী থিওরি যখন তুমি দেবে তখন ওই থিওরিটা যদি থিওরিটা সঠিক থাকে তাহলে ওই থিওরিটা ছাপবে বইয়ে, এবং যদি ওই থিওরিটা ভুল থাকে তাহলে থিওরিটাকে সংশোধিত করা হবে বা বাতিল করে দেওয়া বলে গণনা হবে। তাহলে বুঝতে পারলে যে আমি একটা তত্ত্ব দেবো কিন্তু ওই তত্ত্বটা বইয়ে ছাপানো পসিবল নয়। হ্যাঁ, তা ভৌত সায়েন্টিফিক পরীক্ষায় পর্যবেক্ষণ ক্ষমতা বাড়াতে হবে। তুমি যেটা দেখবে সেটা কি করে হলো? আমি একটা বস্তুকে ঠেলে দিলাম, আমি একটা বস্তুকে জোরে ঠেলে দিলাম, ওই বস্তুটা এগিয়ে গেল। কিন্তু তুমি একটা কোনো গাড়ি দেখলে, একটা গাড়ি গাড়ি আঁকবো কি করে, একটা কিছু একটা এঁকে দিলাম, হ্যাঁ একটা গাড়ি, এটা গাড়ি ভেবে না, কি হয়েছে জানি না, গাড়ি ভেবে না, হ্যাঁ তোমার গাড়িতে পেট্রোল শেষ হয়ে গেছে আর পেট্রোল পাম্প 20 কিলোমিটার দূরে, বা পেট্রোল পাম্প বা তোমার গাড়ি পাংচার হয়ে গেছে ভেবে নাও। তুমি কি করলে, আমাকে দাদা তো পড়িয়েছিল যে তুমি দেখলে এখানে এই যদি আমি গাড়িটাকে ঠেলি তাহলে আমার 40 নিউটন বল প্রয়োগ করতে হবে, কিন্তু তুমি একটা কেউ দাঁড়িয়ে আছে এখানে পাশে, কি হয়ে গেল, এটা পাশে কেউ দাঁড়িয়ে আছে, হ্যাঁ হ্যাঁ কেউ দাঁড়িয়ে আছে, হ্যাঁ তুমি কি করলে, তাকে তুমি ডাকলে এবং গাড়িটাকে ঠেলতে বললে, হ্যাঁ কারণ তোমার মধ্যে 20 নিউটন জোর আছে, হ্যাঁ তিনি কি করলো, তিনি অত শিক্ষিত নন, তিনি এরা থেকে এসে 20 নিউটন জোর দিচ্ছে, সে ঠেলছে, সে 20 নিউটন জোর দিয়ে ঠেলছে। তুমি দেখছো গাড়িটা তো এগাচ্ছে না, কারণ তুমি এরা থেকে একটা ফোর্স দিচ্ছ, মানে চাপ, বল প্রয়োগ করছো, প্রেসার এধার থেকে একটা দিচ্ছ, এধার থেকে এখানে তোমার ইকুয়াল হয়ে যাচ্ছে, মানে তোমার এটা এখানে গাড়িটা এগাচ্ছে না। কিন্তু তুমি দেখলে, আমি তো দাদার কাছে পড়েছিলাম যে যদি কোনো বস্তুকে আমরা ঠেলতে হয় 40 নিউটন বল লাগবে, তাহলে 40 এই লোকটা এধার থেকে এসে ঠেলে নিশ্চয়ই গাড়িটা এগাবে। তো এগুলোকে physics এ আলোচনা করা হবে। হলো এই physics টাকে আমি দুটো ভাগে ভাগ করি, হ্যাঁ একটা হচ্ছে ক্লাসিক্যাল physics আর একটা হচ্ছে মডার্ন physics। ক্লাসিক্যাল physics কোনগুলো? যেগুলো 1900 সালের আগে হয়ে গিয়েছে, যেমন নিউটনের গতিসূত্র 1900 সালের আগে হয়ে গিয়েছে, সেটা ক্লাসিক্যাল physics. হ্যাঁ, যেমন আলোবিদ্যা, তাপবিদ্যা নিয়ে আলোচনা করা হয়েছে। আর মডার্ন physics এ কি আলোচনা করা হয়েছে? বলবিদ্যা, বুঝলে, যেগুলো 1900 সালের পরে হয়েছে সেটা হচ্ছে মডারেটর, আর যেগুলো 1900 সালের আগে হয়েছে সেটা হচ্ছে ক্লাসিক্যাল physics. হ্যাঁ, কিন্তু আমাদের আইনস্টাইন এলো, একজন আমাদের শক্তি এবং পদার্থ সম্পূর্ণ আলাদা, কিন্তু আইনস্টাইন এসব তো বলছে না, শক্তি আর পদার্থ তো একই জিনিস, যে শক্তি সেটাই হচ্ছে পদার্থ। বলছে তখন ওই প্রকৃতির দুটি সত্তা আছে, যেটা হচ্ছে পদার্থ ও শক্তি, উভয় অবিনশ্বর। শক্তিকে আমরা কোনোদিনও খতম করতে পারবো না, আর পদার্থকে কোনোদিনও খতম করতে পারবো না। এই দুটো হচ্ছে অবিনশ্বর। অর্থাৎ পদার্থের সৃষ্টি বা বিনাশ হয় না, এক পদার্থের অন্য পদার্থে রূপান্তরিত হতে পারে মাত্র শক্তি।
শক্তির বেলায়ও তাই। এর থেকেই এসেছে ভরের সংরক্ষণ সূত্র। হ্যাঁ, তো ওই শক্তি আর যে পদার্থ দুটো একই জিনিস। তখন একটা আইনস্টাইন সূত্র দিয়েছিল E equal to mc square। এই সূত্রে তিনি আপেক্ষিকবাদ তত্ত্বটি প্রমাণ করেছিল আইনস্টাইন। এই সূত্রের সাহায্যে আপেক্ষিকবাদ তত্ত্বকে তিনি প্রমাণ করেছিল। হ্যাঁ, আমাকে physics শিখতে গেলে তোমাদেরকে শিখতে হবে কি বিজ্ঞান, বিজ্ঞানটা কি, বিজ্ঞান কি শিখলে, physics জিনিসটা শিখলে। কিন্তু আমাদের তারপর আছে ভৌত জগতে এবং তার পরিমাপ। ভৌত জগৎটা কি, যেগুলোকে আমরা পরিমাপ করতে পারবো সেগুলো হচ্ছে ভৌত জগৎ, মানে ভৌত রাশি। যেগুলো পরিমাপ করতে পারবো না সেগুলো হচ্ছে ভৌত রাশি নয়। যদি আমি কোনো একটা স্কেল নিই, এই স্কেলটা আমি মাপতে পারবো। সাধারণত একটা স্কেল নিলাম, এই স্কেলটা আমি মাপতে পারবো কত আছে, 15 সেন্টিমিটার স্কেল আমি মাপতে পারবো। হ্যাঁ, কিন্তু যেগুলোকে পরিমাপ করা যায় না সেগুলো ভৌত রাশি নয়। তাহলে এর সংজ্ঞাটা কি বলবে? এই সংজ্ঞাটা বলবে পরিমাপযোগ্য প্রাকৃতিক রাশি হলো ভৌত রাশি, যার সাহায্যে আমরা পদার্থ বিজ্ঞানের নিয়মগুলিকে প্রকাশ করতে পারি। বুঝলে? এটা 1 মিটার, 2 মিটার, না এটা 1 মিটার, এটা 2 মিটার, 3 মিটার। এটা আমি মাপতে পারবো। হ্যাঁ, কিন্তু যেগুলোকে আমি মাপতে পারবো না সেগুলি ভৌত রাশি নয়। আমি যদি মনের ইচ্ছাকে মাপতে চাই সেটা অসম্ভব। ওগুলো ভৌত রাশি নয়। এরপর যেটা পড়বো, ভৌত রাশির পর পড়বো আমরা, পড়তে হবে ভৌত রাশির ভাগ। ভৌত রাশির ভাগ পড়ার পরে আমাদের এখানে আছে ফান্ডামেন্টাল ফিজিক্যাল কোয়ান্টিটি, মানে মৌলিক রাশি। মৌলিক রাশি 7টা, এগুলো পড়বো। এককের প্রয়োজনীয়তা পড়বো, যে আমরা একক কি জন্য প্রয়োজন করি। এরপর পড়বো লব্ধ একক এবং প্রাথমিক একক কি। একক বিহীন রাশি কাকে বলে পড়বো। সিজিএস এসআই পদ্ধতিতে এবং সিজিএস এমকেএস এবং এফকেএস পদ্ধতিতে তাদের সিজিএস এর এই মাত্রাগুলো পড়বো। তারপর একক যত ছোট হবে সংখ্যা তত বড় হবে, এগুলো সব পড়বো। হ্যাঁ, এরপর যেটা আসছে ভার্নিয়ার ক্যালিপাস বা ভার্নিয়ার যন্ত্র। ভার্নিয়ার যন্ত্র কি? হ্যাঁ, ভার্নিয়ার ক্যালিপাস কি? আমরা যদি কোনো ইকে স্কেলকে ই করি তাহলে ভার্নিয়ার ক্যালিপাস, আমি একটা তারের সূক্ষ্ম ই মাপবো। হ্যাঁ, সে তারটা একটা স্কেল তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, এই স্কেলের যদি আমি 5.4 অবধি নিই, এই 4টার এর উপর যদি চলে গেল, এই সূক্ষ্ম ওজনটাকে আমরা মেপে বার করতে পারবো ভার্নিয়ার ক্যালিপার্সের সঙ্গে সাথে। হ্যাঁ, তারপর আমাদের স্ক্রু গেজ, স্ক্রু গেজের সাহায্যে আমরা সূক্ষ্ম তার, একটা তারের ব্যাসার্ধ বার করতে পারবো। একটা তার, তার পুরো সূক্ষ্ম তার, হ্যাঁ, পুরো সূক্ষ্ম একটা তার, এই তারের আমি ব্যাসার্ধ বার করে দেবো। কিসের সাহায্যে? স্ক্রু গেজের সাহায্যে। এই চ্যাপ্টারটা পড়বো। এরপর মাত্রা বিশ্লেষণ, মাত্রা বিশ্লেষণ পড়বো এবং এই চ্যাপ্টার থেকে কোনো রকম অঙ্ক নেই। হ্যাঁ, এরপর আমরা physics এর শেষ করার পর চ্যাপ্টারগুলো, তারপর আমরা ক্যালকুলাস বলে একটা অঙ্ক চ্যাপ্টার আছে, সেটা সাধারণত অঙ্ক টিচার পড়ায়, কিন্তু আমি এখানে ক্যালকুলাসটা করাবো। ক্যালকুলাস আর ভেক্টর, ভেক্টর করিয়ে দেবো এবং ক্যালকুলাস করিয়ে দেবো। তারপরে যে চ্যাপ্টারটা আছে বলছি, একমাত্রিক গতি শুরু করে দেবো। হ্যাঁ, লজ অফ মোশন, নিউটনের গতিসূত্র। তাহলে আমরা এই যে এপ্রিল মাস থেকে শুরু করব, আমি এপ্রিলের শেষ হওয়ার আগে আমি ভেক্টরটা শেষ করে দেওয়ার চেষ্টা করবো, ভেক্টর, ক্যালকুলাস এবং এই চ্যাপ্টারটা। তাহলে আজকে বুঝতে পারলে physics কি এবং এই চ্যাপ্টারের ভিতরে আমরা কি কি পড়বো। এবং তোমাদেরকে আমাদের গ্রুপে একটা ডিডিপি বলে জিনিস দেওয়া হবে, ডিপিপি। এবং এই চ্যাপ্টারের তুমি এই যে দিগন্ত ব্যাচ, দিগন্ত ব্যাচে তোমরা কি কি পাবে সেটা নিয়ে একটা শর্ট ভিডিও থাকবে। আর ওই শর্ট ভিডিওটা তোমরা অবশ্যই দেখে নেবে। এতটা পর্যন্ত আজকের ক্লাস। সবার ক্লাস ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করো। বাই।